আমরা চলেছি পুরুলিয়ার পথে। জানলার কাচে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছে। বাইরে বৃষ্টি পড়ছে, জানলা দিয়ে দেখা যাচ্ছে দূরের ধান ক্ষেত। আমাদের ট্রেন যখন আদ্রা ছেড়ে এগিয়ে চলল, দূরে দেখা দিল জয়চণ্ডী পাহাড়, যেন পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে পুরুলিয়ার প্রবেশদ্বারে। আমরা নামলাম বরাভূম স্টেশনে। আমাদের গাড়ি বলা ছিল, তাই একটু চা পানের বিরতি নিয়ে আমরা আবার এগিয়ে চললাম আমাদের প্রথম গন্তব্য গোরগাবুরুর পাহাড়। পাহাড়মালার হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই শিখর যেন পুরুলিয়ার আকাশ ছোঁয়া প্রহরী, পাথর, বাতাস আর শালবনের গন্ধে ভরা। আশেপাশে তাকালে দেখা যায় বনতলায় ছড়িয়ে থাকা জীবনের টুকরো টুকরো গল্প, যেন প্রকৃতি নিজেই লিখছে এক অনন্ত কাব্য। গোরগাবুরুর কোলে পারডি ড্যাম, নির্মল, শান্ত আর এক আশ্চর্য স্থিরতা। তারপর পাখি পাহাড়, পাথরের গায়ে আঁকা অসংখ্য পাখির ছবি। মানুষের হাতের ছোঁয়ায় এখানে যেন শিল্প ও প্রকৃতি একাকার। শিল্পী চিত্ত দে স্থানীয় মানুষদের রককাট আর্ট শিখিয়ে তাদের সাহায্যে এই মুর্রাবুরুর গায়ে যে রককাট আর্টের নিদর্শন তুলে ধরেছেন, এরকম 60টিরও বেশি রককাট আর্ট বর্তমান এই পাখি পাহাড়ে দূর থেকে দেখেই অবাক হয়ে যেতে হয়। এরপর মাথাবুরু পাহাড়, পুরুলিয়া জেলার অন্যতম প্রাকৃতিক আকর্ষণ, স্থানীয়দের কাছে এক বিশাল জাগ্রত দেবতা। পরবর্তী গন্তব্য হল চেমটোবুরু পাহাড়। বাগমুন্ডি অঞ্চলে নীরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে চেমটাবুরু, অযোধ্যা সার্কিটের সর্বোচ্চ শৃঙ্গ। উচ্চতা প্রায় 714 মিটার। হিমালয়ের মতো সুউচ্চ না হলেও চেমটাবুরুর সৌন্দর্য মোটেও কম নয়। আর বর্ষার শেষে আরও সুন্দরী হয়ে ওঠে অযোধ্যা পাহাড়। এই পাহাড়টি তার দুর্গম পথ এবং প্রাকৃতিক শৈল বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। চেমটাবুরু পাহাড়ের পাশেই খয়রাবেড়া ড্যাম, চেমটো এবং বারা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং খয়রাবেড়া ইকো অ্যাডভেঞ্চার রিসোর্টের কাছে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে বসন্তকালে পলাশ ফুল ফোটে, যা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। পুরুলিয়ার জলাধারগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল লোয়ার ড্যাম এবং আপার ড্যাম। হল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে অবস্থিত দুটি পৃথক জলাধার। এগুলি পুরুলিয়া পাম্প স্টোরেজ পাওয়ার প্রজেক্টের অংশ, যা বিদ্যুৎ উৎপাদন করে। আকারে ছোট হলেও এই লোয়ার ড্যাম লেকটি পাহাড়ের মধ্যে অবস্থিত এবং খুবই মনোরম।
দূরে যে জলাধারটি দেখা যাচ্ছে তার নাম লহরিয়া। এখানে একটি প্রসিদ্ধ শিব মন্দির আছে। এরপর আপার ড্যাম, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 450 মিটার উঁচুতে এবং 1 কিলোমিটারেরও বেশি লম্বা। অযোধ্যা পাহাড়ের ওপর সূর্যাস্ত দেখার জন্য হ্রদের ধারের রাস্তাটি অন্যতম সেরা স্থান। যদিও আপার ড্যামের মাঝখানে সাধারণত গাড়ি দাঁড়াতে দেয় না, তবে সেদিনটি ছিল ব্যতিক্রমী। দীর্ঘ পথ পেরিয়ে এবার পৌঁছালাম মার্বেল লেকে। একসময় ছিল পাথর খনি, আজ সেই ক্ষতচিহ্নই হয়ে উঠেছে নীল সবুজ স্বপ্নের লেক। এখানে মার্বেল পাথর সেভাবে চোখে পড়ে না। তুলনায় অন্যান্য দ্রষ্টব্য স্থানের সঙ্গে তুলনায় না এলেও মার্বেল কিছু স্বতন্ত্রতা আছে। হয়তো সেই সৌন্দর্যের টানেই এখানে প্রতিদিন আসেন হাজার হাজার মানুষ। বামনি ফলসের পরিবেশ বেশ আলাদা। এখানে বেশ একটা রোমাঞ্চ আছে। একটি ছোট নালার উপরে একটি ছোট ব্রিজ পেরিয়ে ধাপে ধাপে সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে চোখে পড়ে পাথরের বুকে নেমে আসে একরাশ সাদা জলরেখা। বৃষ্টির পরে তার রূপ আরও তীব্র, আরও বন্য। ঝর্ণার গর্জনে বাতাসে ছড়িয়ে পড়ে শালপাতার সুবাস। এখানে দাঁড়িয়ে বোঝা যায় প্রকৃতির আসল শক্তি কেমন নিঃশব্দ অথচ প্রগাঢ়। বিকেলে আমরা এসে পৌঁছালাম কুকুবুরু পাহাড়ে। সূর্য তখন পশ্চিমের গাছে ঝুলছে। আকাশ জ্বলছে কমলা, লাল, বেগুনি আলোয়। সামনে অনন্ত বন, দূরে পাহাড়ের ছায়া। কিছুটা উপরে উঠলে দূরে দেখা যায় সবুজের মাঝে সারি সারি পাহাড়। বোঝা যায় অযোধ্যা পাহাড়ের বিস্তৃতি। আমাদের পথ চিনিয়ে এখানে নিয়ে এসেছিল এক স্থানীয় তরুণ, তার নাম কাঁচা। সে বলল, এইখানেই সূর্য নেমে যায় ঘুমোতে, কাল আবার সে আমাদের জন্যই উঠবে। আমরা বারবার ফিরে আসি এই অচেনা অথচ প্রিয় পথে, কারণ এই পথেই লুকিয়ে আছে আমাদের নিজের হারিয়ে যাওয়া শান্তি আর এক টুকরো নিঃশব্দ স্বপ্ন।